বলছি আয়ুব নবী ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আয়ুব নবী ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না। বলছি আয়ুব নবী ঘটনা শোনো মুমিন মুমিনা।
আইয়ুব নবী বাদশা ছিল। এখন বাদশা থাকার পরে চার বিবি, কেমন কোন বিবি সুখ দুঃখের মাঝে থাকে। আচ্ছা, আমরা সবাই জানি যে দুঃখের সময় বন্ধু হয় সেই প্রকৃত বন্ধু, তাই তো? আর যে সুখের সময় থাকে সে বন্ধু না, সে সুযোগী, তোমার থেকে নেওয়ার ধান্দা। এখন আইয়ুব নবীর সঙ্গে কি ঘটনা ঘটছে শুনুন।
বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চার বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটাই আইয়ুব নবী।
আইয়ুব নবীর গায়ে যখন রোগ ঢুকে গেল, আইয়ুব নবী তখন বিছানা শয্যায়। আইয়ুব নবী উঠতে পারে না, চলতে পারে না, শুধুমাত্র শুয়ে শুয়ে আল্লাহর জিকির আজগারে আল্লাহর নাম জপতে থাকে। আজ আমাদের যদি একটুখানি জ্বর হয়, আমরা নামাজ পড়া তো দূরের কথা, মসজিদে আজান হচ্ছে আল্লাহর নামটুকু নেই নে, তাই না? আমরা এমন মুসলমান। আর আইয়ুব নবীর গায়ে এমন কুষ্ঠ রোগ ধরেছিল, আল্লাহর নবী আইয়ুব নবী কখনো আল্লাহর কাছে অভিযোগ জানায়নি, আল্লাহর কাছে কোনোদিন অভিযোগ জানায়নি, সব সময় প্রত্যেকটা হালাতে আলহামদুলিল্লাহ বলে কাটিয়েছেন। কিন্তু কখন আল্লাহর নবী আইয়ুব নবী আল্লাহর কাছে অভিযোগ জানিয়েছিলেন? প্রিয় কবি লিখছে, একটু ভালো করে শুনবেন।
বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চার বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটাই আইয়ুব নবী। বাদশা ছিল আইয়ুব নবী, তার ছিল চার বিবি, সুখে দুঃখে তাদের নিয়ে জীবন কাটাই আইয়ুব নবী। করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা, করলো শুরু পরীক্ষা আইয়ুব নবীকে রব্বানা। ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা, ধ্বংস হলো যা কিছু ছিল আর হলো বালাখানা। বলছি আইয়ুব নবী ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আইয়ুব নবী ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না।
আইয়ুব নবীর যা বিল্ডিং বালাখানা ছিল, টাকা পয়সা সম্পদ ছিল, সব আল্লাহ ধ্বংস করে দিল। ধ্বংস করে দেবার পরে হ্যাঁ
হ্যালো, এর পরবর্তী বক্তা এক্ষুনি চলে আসবে, কেউ বাড়ি চলে যাবেন না, প্রত্যেকেই বসুন। পরবর্তী বক্তাকে আনতে যাচ্ছে, এক্ষুনি আসবে, সে এসে আখেরি মোনাজাত করবে। আখেরি মোনাজাত করে প্রত্যেকে বাড়ি যাবেন ইনশাআল্লাহ।
এক্ষুনি আসবেন? হ্যাঁ ঠিক আছে। আমার দুলাল ভাইয়ের একটা রিকোয়েস্ট আছে, ওইটা যদি না বলি তার দুলাল ভাই বলে তোমার বাড়ি যেতে দেবো না, আবার থাকো কালকে বলতে হবে। হ্যাঁ তো ওটা বলে যাবো ইনশাল্লাহ, আমাদের হুজুর আসুক স্টেজে। আমি এই গজলটা শেষ করি। আচ্ছা ভালো লাগছে গজলটা? একটু ভালো করে বলুন তো, ভালো লাগছে আপনাদের? একটু হাত তুলুন, আমি দেখতে পাচ্ছি না এই লাইটের জন্য, হাত তুলুন। মাশাআল্লাহ, এটা তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। ওরে বাবা রে, তোর সব কাঁচা ঝাল খায় না শুকনো ঝাল সব? হ্যাঁ শুকনো ঝালের টেম্পার এত হয়। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। এবার শুনুন, আইয়ুব নবীর বিল্ডিং বালাখানা সব ধ্বংস হয়ে গেল। এখন স্ত্রীরা একসঙ্গে গালগুল করছে, এদিক যাচ্ছে আর ওদিক যাচ্ছে। এই দেখ, তুই নবীর সঙ্গে থাকবি, নবীর পয়সা নেই, টাকা নেই, ঘর নেই, কোথায় থাকবি? খেতে দিতে পারবে না, পেটে পাথর বেঁধে থাকতে হবে। দেখুন, যখন টাকা ছিল স্ত্রীরা তখন সুখে দুঃখে সুখে ছিল, এখন টাকা নেই বলে সব কেটে পড়ার ধান্দা করছে। প্রিয় কবি সুন্দর ভাষায় লিখছে, শুনুন।
চিন্তায় পড়ে আবির বিবি আর তো কিছু নাই।
বিবিরা সব চিন্তায় পড়ে গেল, আর কিছু নাই, কি হবে এবার?
চিন্তায় পড়ে নবীর বিবি আর তো কিছু নাই, না খেতে পেয়ে মরব এবার কি হবে উপায়? কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ, কুষ্ঠ রোগে ভরে গেল আয়ুব নবীর সারা দেহ। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। চলে গেল তিনটি বিবি, রইল বিবি রহিমা। বলছে আয়ুব নবী ঘটনা, শোনো মুমিন মুমিনা।
এমন যুক্তি পরামর্শ করতে করতে তিনটে বিবি, চারটের মধ্যে তিনটে হাওয়া, একমাত্র ছিল শুধু বিবি রহিমা। এখন আইয়ুব নবী বলছে, রহিমা তোমার তিনটে সতীন তো চলে গেল, আমার চারটের মধ্যে তিনটে তো বেরিয়ে গেল, আমার টাকা নেই বলে, আমার বিল্ডিং বালাখানা নেই বলে চলে গেল, তুমি রয়ে গেছো কেন? তুমি এখনো আছো কেন? আমি খেতে দিতে পারবো না তোমার। বিবি রহিমা কি উত্তর দিচ্ছে শুনুন, ইমানি বল, ইমানি শক্তি দেখুন কত। বিবি রহিমা কি সুন্দর উত্তর দিচ্ছে, প্রিয় কবি লিখছেন,
শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়।
যখন পুরো গ্রামে আইয়ুব নবীর ওই শরীরের দুর্গন্ধ ছড়াতে লাগলো, গ্রামবাসীরা দল বেঁধে আইয়ুব নবীর বাড়িতে আসলো। আইয়ুব নবীর বাড়িতে এসে দেখে আইয়ুব নবী শুয়ে আছে এবং খুব পচা মাংসর কি বিকট গন্ধ হয়, সেই গন্ধ হচ্ছে। গ্রামের মানুষরা আইয়ুব নবীকে গ্রাম থেকে বার করে দিল, গ্রাম থেকে বার করে দিল। বিবি রহিমা আইয়ুব নবীকে নিয়ে জঙ্গলে চলে গেল, আইয়ুব নবীকে নিয়ে জঙ্গলে চলে গেল। গ্রামের মানুষরা নবীকে তাড়িয়ে দিল। সুন্দর ভাষায় লিখছেন,
শরীর হতে দুর্গন্ধ ছড়ায় সারা গ্রামময়, গ্রামবাসীরা সবাই মিলে আয়ুব নবীকে তাড়ায়। স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না, স্বামীকে ছেড়ে বিবি রহিমা কোথাও তিনি গেল না। স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল নিল রওনা, স্বামীকে নিয়ে গুটি গুটি পায়ে জঙ্গল নিল রওনা। বলছি আয়ুব নবী ঘটনা।
এইবার আইয়ুব নবী বলছে, রহিমা তুমি রয়ে গেছো কেন? তুমিও তো চলে যেতে পারতে। এইবার রহিমার কত সুন্দর ইমানি জবাব শুনুন।
পোকাই ভরে গেল দেখো ঠোঁটে ও গালে, ঠোঁটে পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে।
একটু জোরে বলো না সুবহানাল্লাহ।
আইয়ুব নবীর পুরো দেহে পোকা ধরে গেছে, কিন্তু যখন পোকা লাগতে লাগতে এই জিভে চলে গেছে, আল্লাহর কাছে বলছে, ওগো আল্লাহ, আমি কি বড় কি এমন ভুল করেছি যে আমার পুরো দেহে তুমি পোকা দিয়েছো, কুষ্ঠ রোগ দিয়েছো, তোমার কাছে কোনোদিন অভিযোগ জানাইনি। আমি শুয়ে পড়ে অন্তত কিছু না করতে পারলেও তোমার নামটা নেই, যে জীব নাড়িয়ে নাড়িয়ে তোমার নামটা নেই আল্লাহ, সেই জীবেও তুমি পচন ধরিয়ে দিয়েছো, সেই জীবেও তুমি কুষ্ঠ রোগটা ধরিয়ে দিয়েছো আল্লাহ, আমি তোমার নামটা কিভাবে নেব, তোমাকে ডাকবো কিভাবে? নবীর ইমান দেখুন কত পাকা। তারপর বিবি রহিমা বলছে, কি বলছে শুনুন।
পোকায় ভরে গেল দেখো ঠোঁট গালে, ঠোঁটের পোকা ঠোঁট দিয়ে বিবি রহিমা ফেলে। আয়ুব নবী বলে বিবি সবাই গেল যে ছাড়িয়ে। আয়ুব নবী বলে বিবি সবাই গেল যে ছাড়িয়ে, তুমি কেন আমায় নিয়ে আছো এখনো পড়ে? তুমি কেন আমায় নিয়ে আছো এখনো পড়ে? বলছি আয়ুব নবী ঘটনা শোনো মুমিন মুমিনা, বলছি আয়ুব নবী ঘটনা শোনো মুমিন মুমিনা, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না, স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন ছিল দেখো না।